আসসালামু আলাইকুম, আমন্ত্রণ হাইল্যান্ড বিউটি নিউজ ফ্ল্যাশের সাথে আছে আমি সঙ্গীতা শাহ। মধ্যপ্রাচ্যের দেশ oman, যার পুরো নাম সালতানাত অব oman, আরব উপদ্বীপের দক্ষিণ পশ্চিম কোণে অবস্থিত এই দেশটি যেন পাহাড় আর সাগর দিয়ে প্রাকৃতিক সুন্দরের এক অপরূপ লীলাভূমি। দেশটিতে বেশ কিছু আকর্ষণীয় মসজিদ রয়েছে, যা দেখতে বিশ্বের পর্যটকরা ভিড় করেন সারা বছর। দৃষ্টিনন্দন মসজিদের মধ্যে রয়েছে আল জাওয়াবি মসজিদ, যে মসজিদের চার দেয়ালে খোদিত আছে পুরো 30 পারা quran. ওমানের রাজধানী muscat এর আল খয়ের মিনিস্ট্রি ডিস্ট্রিক্টে অবস্থিত এই মসজিদ। এই মসজিদ দেখতে প্রতিদিন অসংখ্য দর্শনার্থী দেশ বিদেশ থেকে আসেন। বিমুগ্ধ নয়নে দেখেন চমৎকার এই মসজিদ। এটি অমুসলিমদের জন্য উন্মুক্ত নয়। ওমানের সেরা 10টি আকর্ষণীয় মসজিদের মধ্যে জাওয়াবি মসজিদ চতুর্থ অবস্থানে রয়েছে। জানা গেছে, 1985 সালে আল খয়ের শহরের জাওয়াবি পরিবারের আব্দুল মুনেম আল জাওয়াবি এই মসজিদ নির্মাণের উদ্যোগ নেন। মসজিদের প্রবেশ মুখে মর্মর পাথরে সুলতান কাবুসের মহিমা কীর্তন করা হয়েছে। এতে বলা হয়েছে, ওমানের মুসলমানদের জন্য এই মসজিদটি জাওয়াবি পরিবারের একটি উপহার। ভূমি থেকে 25 থেকে 30 ধাপ সিঁড়ি বেয়ে মসজিদটিতে উঠতে হয়। মসজিদের পূর্ব, উত্তর ও দক্ষিণ দিকে তিনটি সুউচ্চ প্রবেশদ্বার রয়েছে। এর ভেতরে গম্বুজটি দেখতে যেন একটি উল্টানো পদ্ম। গম্বুজের ভেতরের অংশে মূল্যবান পাথর আর 22 ক্যারেট সোনা খচিত আরবি ক্যালিগ্রাফির আকর্ষণীয় নকশার কারুকাজ। গোলাপি রঙের মার্বেল পাথরে তৈরি এই মসজিদের প্রবেশ তোরণগুলোতেও দেওয়া হয়েছে কোরআনিক নকশা। মসজিদের মিনারটি অনেক উঁচু এবং বহু দূর থেকে তা দেখা যায়। আল জাওয়াবি মসজিদে একটি লঙ্গরখানা রয়েছে। স্থানীয় প্রবাসীদের সূত্রে জানা গেছে, মসজিদটি নির্মাণের পর থেকে আজ অবধি প্রতিদিন সন্ধ্যার পর দর্শনার্থী ও মুসাফিরদের জন্য তাবারকের ব্যবস্থা করা হয়। এতে ধনী গরিব সর্বস্তরের মানুষ অংশ নেন। আরবীয় রীতিতে বড় বড় থালা বা সাহান কাবিরের চারপাশে গোলাকারে 4 থেকে 5 জনের এক একটি গ্রুপ একসঙ্গে খেতে বসেন। বলা হয়, এখানকার তাবারুক বহু অসুখ বিসুখ থেকে শেফা দেয়। এই বিশ্বাস থেকে অনেকে সপরিবারে এসে সুশৃঙ্খল পরিবেশে তাবারুক নেন। দর্শক, এই ছিল হাইল্যান্ড বিউটি নিউজ ফ্ল্যাশের আজকের আয়োজনে। সাথে থাকার জন্য ধন্যবাদ।
বিশ্বের নামি দামি ব্র্যান্ডের কসমেটিক্স পণ্যে বাংলাদেশিদের জন্য 5% ডিসকাউন্ট দিচ্ছে ওমানের হাইলাইন বিউটি শপ। অর্ডারের জন্য কল করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।